নমস্কার বন্ধুরা, Sonali's Kitchen তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো দারুণ দারুণ রেসিপি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো চলো শুরু করা যাক আজকের রেসিপি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। তো প্রথমে একটা বসিয়ে দিয়েছি আমি একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ ঘি, তার মধ্যে কুড়োনো নারকেলগুলো দিয়ে দিলাম। দিয়ে ঘিয়ের মধ্যে একটু নাড়াচাড়া করে নিলাম ভালো করে। তারপর এর মধ্যে দিয়ে দেব আমি গুড়। তো দেখতে পাচ্ছ গুড়টা আমি বের করে নিচ্ছি আগে, ওর মধ্যে মোড়ানো ছিল। এবার এটাকে ভালো করে একটু ছুরির সাহায্যে কেটে কেটে নেব। নিয়ে এর মধ্যে ঢেলে দিচ্ছি গুড়টাকে। দিয়ে আবারও ভালো করে মিক্স করতে হবে। তারপর গুড়টা গলে গেলে মিক্স হয়ে যাবে আস্তে আস্তে। ততক্ষণ হতে থাকুক। আর আমি এদিকে খোয়া নিয়ে নিয়েছি, খোয়াটা ভালো করে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে মিক্স করে নেব। নারকলের মানে নারকলের মধ্যে খোয়াটা ভালো করে মিক্স করে দেবো। এটা নতুন গুড়ের বানাচ্ছি, তাই জন্য আমি এর মধ্যে কোনো এলাচ বা তেজপাতা কোনোটা কিছুই দিইনি। নতুন গুড়ের গন্ধটাই চলে যাবে তার জন্যে। আর উপর থেকে দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি, মানে মিশিয়ে নিয়েছি। আর পুরটা রেডি হয়ে গেছে। আমি পুরটাকে ঢেলে নিচ্ছি একটা গামলি বা ঝাই বলবে তোমরা, ঢেলে নিয়েছি পুরটাকে। তারপর আমি এদিকে নিয়ে নিয়েছি একটা বাটি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দু বাটি মতো ময়দা, স্বাদ মতো দিয়ে দেবো লবণ, আর দিয়ে দেবো গুড়। গুড়ের patishapta, তাই আমি ময়দাতেও গুড় অ্যাড করছি চিনির বদলে। তোমরা চাইলে ময়দাতে শুধু মানে চিনি দিয়েও করতে পারো বা এমনি শুধু লবণ দিয়েও করতে পারো, ময়দাটাকে গুলতে পারো। আমি গুড় দিয়ে ভালো করে একটু একটু জল দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা। অল্প অল্প জল দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে এটাকে, ময়দাটাকে, যেন না কোনো লাম্পস থাকে।
আমি অল্প অল্প করে জল দিয়ে দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। একদম স্মুথ ব্যাটার একটা তৈরি করতে হবে। দেখতেই পাচ্ছ কোনো লাম্পস ফাম্পস কিছু নেই। আর গুড়টাও ভালো করে গুলে গেছে, মানে মিক্স হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। একদম ঠিক ব্যাটার বানিয়ে নিয়েছি আমি, না বেশি পাতলা না বেশি মোটা, এরকম একটা ব্যাটার করতে হবে। তারপর আমি এদিকে বসিয়ে দিচ্ছি ফ্রাই প্যান। তারপর দেখতেই পাচ্ছি এরকম ব্যাটারটা হয়েছে, আমি একবার দেখিয়ে দিই তোমাদেরকে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি ব্রাশ করে দিচ্ছি বা চামচের সাহায্যে দিচ্ছি, তোমরা চাইলে ব্রাশের সাহায্যেও দিতে পারো ব্রাশ। তারপর এটাকে ভালো করে হাতার সাহায্যে বা হাতের সাহায্যে ভালো করে ইয়ে করে দিচ্ছি ছড়িয়ে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পুর নারকলের, তো পুরটাকে একটু ঘুরে রোল মতো করে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে গুলিয়ে মিলিয়ে তুলে নিলেই রেডি। তোমরা চাইলে হাত দিয়েও ঘুরিয়ে নিতে পারো। দেখতে পাচ্ছ আবার এর উপরে ঘি একটু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে উল্টে পাল্টে হালকা একটু ভাজা ভাজা করে নিলাম, নিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের গুড়ের পাটিসাপটা। একটু ভাঙবে না, কিছুই হবে না, আর নরম সফট, খেতে খুবই ভালো লাগছে বন্ধুরা। উঠছে না সবকটা, তো উঠে গেছে। একে একে আমি সবগুলোই বানিয়ে নেব। তো ভাবলাম আরও একটা দেখিয়ে দিই তোমাদেরকে, এভাবে ঘুরিয়েও করা যায়। এভাবে ফ্রাই প্যানটাকে ঘোরালেও খুবই সুন্দর হয়। তারপর এর মধ্যেও দিয়ে দিচ্ছি একটা পুর বানিয়েছিলাম, মানে নারকলের পুরটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে মুড়ে নেবো। আর ভাবলাম ওর থেকে হাতেই গুল নিয়ে নিই, তাহলেই হবে সহজ, আর ভাঙবে না চুববে না, কিছুই হবে না। একটু গরম তো ছ্যাঁকা লাগছিলো। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে পাটিসাপটাগুলো। আমার সবগুলোই রেডি হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। এই অবধি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।